হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবল আছেন আর একদম ফিট আছেন। তো চলেন আজকে কিছু মৌমাছি সম্বন্ধে কথা বলবো। তো আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, একজন ব্যক্তি মানে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নটা হচ্ছে যে বৃষ্টি, এই লিচুর টাইমে যদি বৃষ্টি পড়ে যায় ফুটার টাইমে, তাহলে কি লিচুর মধু হবে কি হবে না? তো সেই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে অবশ্যই দেব, আর আপনাদেরও জেনে রাখা প্রয়োজন আছে। সামনে বছর লিচু ফুটে প্রায় একবার কালেকশন করার পর কিন্তু প্রচুর বৃষ্টি পড়ে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু কোনো আর মধু পায়নি, মধু শেষ হয়ে গেছিলো। তো এখানে কন্ডিশন দুই রকম আছে। যদি ফুটার টাইমে আসে, যদি ফুটার টাইমে বৃষ্টিটা আসে, বৃষ্টি পড়ে, তাহলে কিন্তু মধুর কালেকশন অবশ্যই করতে পারবেন এবং মধু মৌমাছি অবশ্যই পাবে। কেন বলছি, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আছে। আপনাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি, দেখেন লিচুর মুকুলগুলো আজকে থেকে 3 দিন আগে এখানে প্রচুর হারে বৃষ্টি হয়, দেখতে পাচ্ছেন মাটিগুলো পুরো ভিজে রয়েছে। আর এখন বর্তমানে মাছিগুলো চেক করছিলাম, আমার জুতোগুলো দেখতে পাচ্ছেন কাদা লেগে আছে। তো আজকে থেকে 3 দিন আগে প্রচুর হারে বৃষ্টি হয়েছিল, আর সে টাইমটা মুকুল ফোটাফুটির সময় কিছু হালকা মধু এসছিল। তো আজকে আবার কালেকশন করলাম, কালেকশন করার পরে তবেই আমি এই ভিডিওটা করছি। তো দেখেন এখন লিচু যে মুকুল ফোটার টাইমে ছিল বলে এখন কিছুই হয়নি, না হলে যদি ফুটে সম্পূর্ণ ফুটে যেত তাহলে কিন্তু যে লিচুর মুকুলগুলো পুরো লাল হয়ে যেত, পুড়ে যেত, কোনো মধু আসতক না। আর আপনাদের যদি মুকুল ফোটার পরে বৃষ্টি হয়ে থাকে তাহলে ভেবে নিতে হবে যে আর মধু হবে না, সেখান থেকে সমাপ্ত হয়ে যাবে। তো এটা পুরো ফুটাফুটির সময় ছিল, এই জন্য এখন লিচুর যে মুকুলগুলো দেখছেন সম্পূর্ণ ঠিক আছে, একদম হলুদ কালারের হয়ে আছে, খুবই হলুদ না, একটু হালকা হলুদ। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা থেকে দেখালাম যে লিচুর মুকুলগুলো এখানে ঠিক আছে। আজকে থেকে 3 দিন আগে বৃষ্টি হয়েছে, মুষলধারা বৃষ্টি হয়েছে, প্রচুর হারে বৃষ্টি হয়েছে, তবুও মুকুলগুলো সম্পূর্ণ ঠিক রয়েছে। তো আপনাদেরকে বলবো, যদি আপনাদের মুকুল ফোটার পরে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে কিন্তু আর মধু পাবেন না, হয়তো যেটুকু মধু সঞ্চয় করে রেখেছে মৌমাছি সেটুকুই পাবেন, বাদ বাকি আর পাবেন না। তো মধুর আশাটা ছেড়ে দিতে হবে। তো এখন বর্তমানে আমরা কিছুটা কালেকশন করলাম এবং কালেকশন করার পর তারপরে কিছুটা বাক্স চেকও করলাম।
তো ফ্রেন্ডস, আপনাদেরকে আবারও বলছি, আপনারা চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন, কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও আমি ইউটিউবে আপলোড করতে থাকি। সে মৌমাছি সম্বন্ধে হোক বা পার্সোনাল ভ্লগ ভিডিও হোক, আমি কিন্তু ইউটিউবে আপলোড করতে থাকি। আপনারা সঙ্গে থাকেন এবং সাথে থাকেন, আর বলবো আমাকে উৎসাহ বাড়াতে থাকেন, তাহলে আমি ভালো ভালো ভিডিও আরও বানানোর চেষ্টা করব। তো এখনকার মতো এইটুকুই, আবার আসছি নেক্সট ভিডিওতে। Thank you আপনাদেরকে, বাই বাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।